আব্দুল্লাহ ঘর থেকে বের হয়ে যাওয়ার সময় চাচা ডাক দিয়া বলে, আব্দুল্লাহ, যেই জামা কাপড় পরে মুহাম্মদের দরবারে যাও, ওই জামা কাপড়টা খুলে দিয়ে যাও, ওটাও তো আমাদের টাকার কিনা জামাটাও খুলে দাও। আব্দুল্লাহ আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা দৌড়ে গিয়ে অন্দর মহলে মার কাছে যেয়ে বলে, মা, সন্তানকে মা নিজের জীবন থেকে বেশি ভালোবাসে। ও মা, আমার চাচা বের করে দিল আমাকে বাড়ি থেকে, তুমিও বুঝি বের করে দিবা। মা ডাইকা বলে, মুহাম্মাদের দরবার যদি না ছাড়ো আমার সাথে তোমার জায়গা নাই। আব্দুল্লাহ ডাইকা বলে, মা, তোমাকে ছাড়তে পারবো, কিন্তু আমার নবীর দরবার আমি ছাড়তে পারবো না। জোরে কোন আল্লাহু আকবার, আর জোরে কোন আল্লাহু আকবার। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বলে, মা, তোমার ঘর থেকে আমাকে এক টুকরা কাপড় দাও, যাতে আমি লজ্জাস্থানটা ডাইকে আমার নবীর দরবারে হাজির হতে পারি। আল্লাহর পয়গাম্বরের মহব্বতে আব্দুল্লাহ নিজের শরীর থেকে জামা কাপড়টা খুলে এক টুকরা কাপড় লজ্জাস্থান ডাইকা রাতের অন্ধকারে আমার নবীর ঘরের দরজার সামনে দাঁড়ায় গেছে। গভীর রাত, আমার নবী গভীর রজনীতে ঘরের দরজাটা খুলে তাকায় দেখলো কে যেন আমার নবীর ঘরের দরজার সামনে দাঁড়ায় আছে। আল্লাহর পয়গাম্বর জিজ্ঞাসা করলো, মান আনতা ওয়া মা ইসমুকা, এই লোকটাকে তুমি কে দাঁড়িয়ে আছো, তোমার নাম কি? যুবক ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নাম হলো আব্দুল আব্দুল্লাহ। আল্লাহ রাসূল ডাইকা বলে, কোন আব্দুল্লাহ? ওই যুবক ডাইকা বলতে লাগলো, আমার নাম ইসলামের প্রথম যুগে মুসলমান হওয়ার আগে আমার নামটা ছিল আব্দুল উজ্জা, মুসলমান হয়ে যাওয়ার পর আপনি আমার নাম রাখছিলেন আব্দুল্লাহ। জোরে কোন আল্লাহু আকবার। কষ্ট হইতেছে আপনাদের? আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের প্রথম যুগে মুসলমান হওয়ার আগে আমার নাম আব্দুল উজ্জা ছিল, যখন মুসলমান হয়ে গেলাম আপনি আমার নাম আব্দুল্লাহ রাখছেন, আমি সে আব্দুল্লাহ। আল্লাহর পয়গাম্বর ডাইকা বলে, আব্দুল্লাহ, এই অন্ধকার রজনীতে বাড়িঘর ফেলে শীতের মৌসুম কেন একা একা দাঁড়িয়ে আছো, পোশাক কোথায়, খালি গায়ে কেন? আব্দুল্লাহ ডাকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার বাড়িতে আসি, আপনার দরবারে আসি, এই জন্য চাচা বাড়ি থেকে বের করে দিয়ে আমার শরীর থেকে জামা কাপড় সব খুলিয়ে নিয়ে গেল। আল্লাহ রাসূল চোখের পানি রাখতে পারে নাই, ডাইকা বলে, আব্দুল্লাহ, আয় আয় আমার ঘরের ভিতরে আয়। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবী ঘরের ভিতরে নিয়ে ডাইকা বলে, আব্দুল্লাহ, যে হালতে আছো, যে অবস্থা আছো, তুমি অসন্তুষ্ট না সন্তুষ্ট? আব্দুল্লাহ ডাইকা ইয়া রাসূলুল্লাহ, আমার পোশাক কেন যদি ইজ্জত সম্মান গেলে গেছে, আমার নিজের জীবনটাও যদি যায়, আমার নিজের জীবন থেকে বেশি আপনাকে ভালোবাসি। সুবহানাল্লাহ, আসতে না জোরে, আরো জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল খুশি ডাক দিয়ে আমার আব্দুল্লাহ, তোমারে আমি দুইটা জামা দিয়ে দিলাম। কয়টা জামা? আরো জোরে কোন কয়টা? আমার নবীর জামার দাম আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? আমার নবীর জামা যার শরীরের মধ্যে লাগবে, ওই ব্যক্তির জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। সুবহানাল্লাহ, জোরে কোন। আমার নবীকে আব্দুল্লাহ আব্দুল্লাহ আব্দুল্লাহকে আমার নবী দুইটা জামা উপঢৌকন দিলেন, হাদিয়া দিলেন। ওই দিন থেকে আব্দুল্লাহর নাম হয়ে গেল আব্দুল্লাহ জুলফাকাতাইন, আব্দুল্লাহ দুই পবিত্রের অধিকারী। সুবহানাল্লাহ কইবেন না? আব্দুল্লাহ খুশি, নবীর জামা মোবারক গায়ে দিছে। আল্লাহ রসুল ডাই বলে, আব্দুল্লাহ আর কি চাও? আজকে যা চাওয়ার আমার কাছে বলো, আমি তোমাকে দেব। আমার কাছে বলো, আমি তোমার জন্য দোয়াও করে দেব। আব্দুল্লাহ ডাই বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি বিবাহ করি নাই, আমার বিবাহের দরকার নাই। আপনার কাছে শুনছি যারা শহীদ হয়ে যায় তাদের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি হয়, জান্নাতের মধ্যে তাদের বিবাহ হবে। ওগো নবী, আপনি দোয়া করে দেন আল্লাহ যাতে আমাকে শহীদি মরণ দান করে। জোরে করে সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল ডাই বলে, আব্দুল্লাহ, তুমি আমার কাছে শহীদি মরণ চাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমার এই শাহাদাত কবুল করবে। জোরে কর সুবহান। আল্লাহ রাসূল দোয়া করে দিলেন। আল্লাহর গোলাম কিছুদিন পরে তাবুকের যুদ্ধ শুরু হইল। যুদ্ধ হয় না, আল্লাহর রাসূল সাহাবায়ে কেরামদেরকে নিয়ে চলে আসবে। যুদ্ধের দামামা বাজতেছে, আওয়াজ শুরু হয়ে গেছে মদিনার মধ্যে, যুদ্ধ বাছাই শুরু হলো। আল্লাহর পয়গাম্বর বেলালকে ঘোষণা দিলেন, বেলাল ঘোষণা দাও কে কে যুদ্ধের ময়দানে যাবে, তাড়াতাড়ি বাছাই শুরু হয়ে গেছে। বেলাল মসজিদে মিনার থেকে ডাকতেছে, হাইয়া আলাল জিহাদ, জিহাদের দিকে আসো। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর নবীকে ডেকে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো যুবক মানুষ, আমার তো বিবাহের দরকার। আল্লাহ রাসূল তাকে কিছু হাদিয়া দিলেন, যাও এই টাকা দিয়া বিদেশ বিয়ের সরঞ্জাম কেনো, এই সরঞ্জাম কিনে তুমি একটা ভালো মেয়ে বিবাহ করে নাও। রাস্তা দিয়া যখন রওনা হয়, হঠাৎ করে তখন বেলালের আওয়াজ শুনতে পাইল, হাইয়া আলাল জিহাদ। আব্দুল্লাহ এবার দাঁড়ায় যায়, চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কান্না জড়িত কণ্ঠে ডাইকা বলে, ভাই বেলাল, ও ভাই বেলাল, আমার নবী যুদ্ধের ময়দানে যাবে, আমার সাহাবা, আমার নবীর সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে যাবে, আমিও যুদ্ধের ময়দানে না যাইয়া আমার এমন বরকত থেকে কিভাবে মাহরুম হই? এই চিন্তা থেকে আব্দুল্লাহ ওই টাকা দিয়া অস্ত্র কিনে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য রওনা করছে। জোরে কোন আল্লাহু আকবার। বিবাহ করে নাই, টাকা পয়সা দিয়ে অস্ত্র কিনল, যুদ্ধের ময়দানে রওনা করছে, যুদ্ধটার হয় নাই। আল্লাহ রসুল সাহাবায়ে কারামদেরকে নিয়ে যখন আসতেছিলেন, যুদ্ধের ময়দান থেকে ফিরে আসতেছে, আব্দুল্লাহ রাস্তার মধ্যে অসুস্থ হইয়া শাহাদাত বরণ করেন, মারা যায়। জোরে কোন সুবহানাল্লাহ। যুদ্ধের ময়দানে যাওয়া রওনা করছে, আসার সময় যারা যুদ্ধ করতে পারে নাই, অসুস্থ অবস্থায় যারা মারা যাবে তাদেরকে শাহাদাতের মর্যাদা আল্লাহ দান করবে। জোরে কোন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করলে আমার নবী ডাক দিয়া বলে, আব্দুল্লাহ লাশটা নিয়ে আসো, আমি রসুল তাকে নিজে দেখবো, জানাজা পড়াবো, আমি আব্দুল্লাহকে নিজে জানাজার নামাজ পড়াবো। আল্লাহু আকবার বলেন, আর জোরে কোন আল্লাহু আকবার। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা লাশটা আমার নবীর সামনে নিয়ে আসলেন। আল্লাহ রসুল বলে, তারা গোসল দেওয়ার দরকার না, ও শাহাদাত বরণ করছে। এরে আব্দুল্লাহ সাহাবীরা, আব্দুল্লাহর কবর খনন কর, জানাজার দেওয়ার জন্য দাঁড়ায় যাও। আল্লাহ রসুল আব্দুল্লাহর সামনে নিয়ে জানাজা দেওয়ার জন্য তৈরি হয়ে গেল। জানাজা শেষ হয়ে যাওয়ার পর আমার নবী নিজের আব্দুল্লাহর লাশটা খাটিয়ার মধ্যে নিয়ে কবরের দিকে রওনা করছে। জোরে বলে সুবহানাল্লাহ। আমার নবী এবার পায়ের বৃদ্ধ আঙ্গুলের মধ্যে হাত দিয়ে ভর দিয়ে ভর দিয়ে হাঁটতেছেন। সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত জায়গা থাকতে কেন পায়ে বৃদ্ধ আঙ্গুলের মতো ভর করে হাঁটতেছেন? আল্লাহর নবী নাই কেমন আব্দুল্লাহ, ও সাহাবীরা, আমি যেদিকে যা দেখতেছি তোমরা কিন্তু তা দেখো না। আল্লাহ রসুল কবরে যাওয়ার পর কবরের দিক তাকায় আল্লাহ রসুল মুস্কি মুস্কি আসতেছে। সাহাবায়ে কেরাম ডাইকা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আব্দুল্লাহর কবরের দিক তাকায় কেন মুস্কি মুস্কি আসতেছেন? এবার আল্লাহ রসুল নিজে কবরে নাইমা দুহাত উপরের দিকে উঠে ডাক দিয়া বলো, সাহাবীরা, আব্দুল্লাহর লাশটা আমার হাতের মধ্যে তুলিয়া দাও, আমার আব্দুল্লাহর লাশটা আমার নবীর হাতের মধ্যে তুলিয়া দাও। আল্লাহ রসুলের হাতে যখন আব্দুল্লাহ লাশটা তুলিয়া দিল, আল্লাহ রসুল লাশ আব্দুল্লাহ লাশটা উপরের দিকে উঠে ডাক দিয়া বল, আল্লাহ, আমি আব্দুল্লাহর প্রতি খুশি, আপনিও আব্দুল্লাহর প্রতি খুশি হয়ে যান। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাসূল আব্দুল্লাহর কবরে নামিয়া কবরের দিকে আবার মুসকি মুসকি আসতেছে। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কবরের দিক তাকায় কেন মুসকি আসেন? আল্লাহ রাসূল বলে, জানাজা দেওয়ার পর তাকায় দেখলাম আমার দৃষ্টি যতদূর পর্যন্ত যায় ততদূর পর্যন্ত আসমানের সব ফেরেশতাগুলা আব্দুল্লাহর জানাজা হাজির হয়ে গেছে। সুবহানাল্লাহ, আসতে না জোরে। কষ্ট হইতেছে আপনাদের? তাহলে জিমায় গেছেন, ইমানি পাওয়ার কি কমে গেছে? ইমানি পাওয়ার কমছে না বাড়ছে? তাহলে সবাই বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমানদের আওয়াজ কম হবে না বেশি হবে? তাহলে এই মুহূর্তে আমরা একটা পরীক্ষা দিয়ে আমাদের ইমানি পাওয়ার আছে না নাই? কম না বেশি? আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু আয়াতুহু যাদাতহুম ঈমানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় ঈমানদারদের কর্ণকুহরে যখন আমার নামের আওয়াজ পৌঁছে যায় তাদের অন্তরের মধ্যে জালজালা শুরু হয়। জোরে বল আল্লাহু আকবার। এবং তখন কোরআনের আয়াত তেলাওয়াত হয়, তাদের ঈমানি পাওয়ার বাড়তে থাকে। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য আমি বলবো, কোরআনের আয়াত যখন তেলাওয়াত হয় তখন আপনারা জোরে চিল্লান দিয়ে বলতে হবে কি? জোরে বলুন কি বলতে হবে? কোরআন শরীফের তেলাওয়াত শুনলে ইমানের পাওয়ার বাড়ে না কমে? জোরে কোন বাড়ে না কমে? আল্লাহর জিকির আওয়াজ শুনলে দিলের মধ্যে কি জলজলা দোলা শুরু হয় না? কম্পন শুরু হয় না? এই জন্য আমি বলবো, যখন জিকির আওয়াজ শুনতে পাইবেন তখন অন্তরে কান দিয়ে শুনবেন আর জবানে জিকির করতে থাকবেন। আল্লাহ বলে, যে আমাকে একবার স্মরণ করবে আমি আল্লাহ তাকে তিনবার স্মরণ করি। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে এখন আসেন আমি আপনার সবাই মিলে একটু আল্লাহ পাককে ডাকি, আল্লাহ আল্লাহ আল্লাহ।
কিসের কথাটাই তো বন্ধ হয়ে যাওয়া কিসের মধ্যে কথা বলতেছে তারা নষ্ট বন্ধ করে। আল্লাহ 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 আল্লাহ। পাইছে কটা বাজে এখন? আল্লাহ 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 আল্লাহ। সবাই জোরে সরে বলে আল্লাহু আকবার, আর জোরে বলে আল্লাহু আকবার। এরে আল্লাহর গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলে, যদি আমার ভালোবাসা পেতে চাও তাহলে আমার বন্ধুর অনুসরণ অনুকরণ করলেই আমি আল্লাহর ভালোবাসা হয়ে যাবে। আল্লাহর নবীর অনুসরণ অনুকরণ কিভাবে করবা? আল্লাহ রসুল বলে, আমার অনুসরণ করতে গেলে হবে আমি নবীর সুন্নত মানা লাগবে, ঠিক কিনা জোরে কন? আমার নবীর সুন্নতের অনেক দাম। আল্লাহ রসুল বলে, যে ব্যক্তি সুন্নত মানবে, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু মিয়াতু আজরু শাহীদ আও কামা ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর পয়গাম্বর বলেন, ফিতনা ফাসাদের যুগে আমার উম্মতের উপরে যখন ফিতনা ফাসাদ শুরু হবে, ওই ফিতনা ফাসাদের জামানায় আমার নবীর আমি নবীর সুন্নত যেই ব্যক্তি আমল করবে, মানবে, তার আমল নামায় আল্লাহ রাব্বুল আলামিন একশত শহীদের সওয়াব দান করবে। সুবহানাল্লাহ, আসতে না জোরে? টুপি পরা সুন্নত কার? কথা কন কার? টুপি পরলে দাম আছে না নাই? জোরে কোন আছে না নাই? দাড়ি রাখা সুন্নত কার? দাইমি সুন্নতের ভিতরে একটা দাড়ি, একটা সুন্নত হলো দাড়ি রাখা, ঠিকই না জোরে কন? দাড়ি লম্বা করা সুন্নত রাখা ওয়াজিব। যেই ব্যক্তি দাড়ি কাটবে ছাড়বে, আল্লাহ রসুল বলে আমার কলিজার মধ্যে দাগ দিল। নাউজুবিল্লাহ বলবেন না? আমার নবী যদি কারো ব্যাপারে কষ্ট পায়, আল্লাহ তার ব্যাপারে খুশি না বেরাজ? জোরে কর, খুশি না নারাজ? তাহলে আমার নবী যারা যারা দাড়ি কাটে, দাড়ি চাচে, আল্লাহ রসুল বলে ওই ব্যক্তি আমি নবীর কলিজার মধ্যে দাগ দিল। জোরে কর নাউজুবিল্লাহ। দাড়ি যারা কাটে আর ছাটে তাদের জন্য মহা বিপদ সামনে, ঠিকই না জোরে কর? কেমনে? দুনিয়াতে তার দশটা ক্ষতি। কয়টা ক্ষতি? জোরে কর, কয়টা? দশটা ক্ষতি। ইয়ার মধ্যে তার চোখের পাওয়ার দ্রুত কমে যাবে, চোখের পাওয়ার দ্রুত কমে যাবে, যৌবন শক্তি কমে যাবে। নাউজুবিল্লাহ বলবেন না? এটা আমার কথা নয়, সায়েন্সের ডাক্তাররাই কথা বলেছে। দাড়ির উপরে কোনো খুরকিসি লাগাইলে তার দশটা ক্ষতি। নাউজুবিল্লাহ বলবেন না? অতএব আল্লাহ রসুলও বলে, যারা দাড়ির মধ্যে খুরকেচি লাগাইল ও আমার কলিজার মধ্যে দাগ দিল। আমার নবী কলিজায় দাগ দিলে আল্লাহ খুশি হবে? নবী কষ্ট পাইলে কি আল্লাহ খুশি হবে না বেজার হবে? অতএব আমার নবীকে কে কে ভালোবাসি হাতটা উঠায় দেখায় নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করে সবাই করে আমিন। আজকের এই মাহফিল থেকে ঘোষণা দিতে চাই, কে আছেন যারা দাড়ি রাখছেন ওদেরকে বাদ দিয়ে নতুন করে কে আছেন যে হুজুর আমি বাকি জিন্দিগিতে আল্লাহ নবীর দাড়ির মধ্যে কোনোদিন খুরকেসি লাগাবো না, এমন একটা যুবক কি আছেন এই মাহফিলে? নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করে সবাই করে আমিন। আজকের মাহফিল কামিয়াব, সার্থক হয়ে গেল। আমার নবীর সুন্নতকে যারা মূল্যায়ন করে হাত উঠাইছে, হাতগুলা ওসা করে ধরে রাখেন। যেই যুবকরা নিয়ত করছো যে দাড়ি কাটবা, দাড়ি রাখবা, জীবনে কাটবা না ছাড়বা না, ওরা হাত দুইটা উপরে উঠায় বলো ইয়া আল্লাহ। সবাই বলি ইয়া আল্লাহ। যারা দাড়ি রাখার জন্য নিয়ত করলো তাদেরকে কবুল করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দান নবীর সাথে জান্নাতের জন্য কবুল করে নাও। তাদের উসিলায় আমাদেরকে আল্লাহ তুমি কবুল করো, সবাই করো আমিন। আর জোরে কোন আমিন। রঙ্গে কোরআন, রঙ্গে ঈমান, রঙ্গে দিন, রঙ্গে সুন্নাত রহমাতাল লিল আলামিন। সাইয়্যিদুল কাউনাইন খাতামুল মুরসালিন, আখির আমাদ বুদ ফখরুল।